সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
তুমি কেন আসছো?
ওকে খলি করবার লেগে।
রোগীর ক্ষতি করার জন্য আসছো?
হুম।
তুমি রোগীর কি ক্ষতি করছো?
ওর শরীরে প্রবেশ করতে চাইছি, ও দেয় নাই।
কেন দেয় নাই?
ও হুম।
ও দেয় নাই। ও বাধা কি দিয়েছে?
কিসে দেয় নাই?
হ্যাঁ,
বাধা কিসে দেয় নাই?
তাহলে প্রবেশ করতে পারো নাই কেন?
ও কইছে কি না তুই আমার শরীরে ঢুকতে পারবি না।
এই জন্য পারো না।
না,
আচ্ছা ঠিক আছে, তুমি কি ক্ষতি করছো রোগীর?
আমি কইছিলাম তুই যদি আমার শরীরে তোর শরীরে ঢুকতে না দেস তাহলে আলগা থেকে তোর ক্ষতি করবো।
হুম, তুমি কি ক্ষতি করবা?
এই মাথা মাথা ফিটমো, মাথা ফিটমো।
হুম, আওয়াজ দিয়া ক্লিয়ার, সবাই যেন বুঝতে পারে। আর যদি আওয়াজ ক্লিয়ার না হয়, আস্তে করে একটা থাপ্পড় দিয়ে একটা দাঁত ডাইন পাশে যা আছে সব ফালাই দেবো। বারবার আমি কথা বলবো না। আজকে এখান থেকে যাইতে পারবা তুমি? তোমার বাবার ক্ষমতা আছে?
না।
এই যে তুমি এখানে আসছো, তোমার দল বল কেউ টের পাবে না, আমি সব লক করে দিচ্ছি। আজকে যদি এখানে তোমার কবরও দেওয়া হয়, তোমার আত্মীয় স্বজন কেউ টের পাবে না তুমি কোথায় আছো, এবং তাদের সাথে তারা যেন তোমাকে দেখতে না পারে সেই জিনিসটা আমি নষ্ট করে দিচ্ছি। কি তাদের সাথে লোকেশন তৈরি করতে চেষ্টা করতেছো?
না।
যদি একটু তৈরি করার চেষ্টা করো, এক কূপ দিয়ে একবার ফেলে দেবো কইলাম। আমি যাহা বলি তাহাই করি, কথা ঠিক কিনা?
হুম।
তো সময় কিন্তু বেশি নাই, অল্প সময়ের ভিতরে কাজ হবে। আমি কি তোমাদেরকে ভালোবাসি কিনা?
বাসেন।
তো ভালোবাসার পরিণাম কি এটা, যে মানুষকে ডিস্টার্ব করবা?
না। না।
অথবা আজকে চলবে কি, কথা কম কাজ বেশি, আমি তোমায় ভালোবাসি, কথা ঠিক আছে?
জি।
আর যদি কাজ বেশি না হয় অন্য কিছু হয়, তাহলে কিন্তু ঠেলার নাম কি?
বাবাজি।
বাবাজি। তাহলে তাহলে আজকে কি হবে? অল্প সময়ের ভিতরে কাজটা শেষ করতে হবে, মনে থাকবে নাকি মগজে ঢুকাইতে হবে?
জি। না।
তাহলে কথা কম কাজ বেশি, বলো কথা কম, আমি তোমায় ভালোবাসি, ঠিক আছে তো?
কাজ বেশি। ভালোবাসি। জি।
আর যদি কথা কম কাজ বেশি না হয়া অন্যটা হয়, তাহলে আমি তোমায় ভালোবাসি জায়গায় কি হবে? আমি তোমায় মারি।